কাহিনী শুরু হয় এক হার্ডকোর গেমার কনিশি থেকে, যে সবে একটা গেম শেষ করেছে যা শেষ করতে তার পুরো তিন বছর লাগবে। গেম ক্লিয়ার করার সাথে সাথে সে তার চেয়ারে পিছনে হেলান দিয়ে একটা লম্বা শ্বাস ছাড়ে, কিন্তু খুশির জায়গায় তার মুখে হতাশা। এত সময় দেওয়ার পরও এই গেম তাকে কখনো সত্যিকারের চ্যালেঞ্জ দেয়নি। সবকিছু শুধু ধৈর্যের খেলা, কোনো আসল অসুবিধা নেই, কোনো আসল ভয় নেই। কনিশিকে এমন একটা গেম চাই যা তার সীমা ভেঙে দেয়, এমন একটা গেম যা শেষ করতে কমপক্ষে দশ বছর লাগে, একটা এমন গেম যা খেলোয়াড়কে কাঁদায়, ভেঙে দেয় এবং তারপর উঠতে বাধ্য করে। এই চিন্তা নিয়ে সে নতুন গেম খুঁজতে শুরু করে। রিভিউ, র্যাঙ্কিং, রেকমেন্ডেশন সব দেখে, কিন্তু কিছুই তার পছন্দ হয় না। তখন হঠাৎ তার স্ক্রিন গ্লিচ করতে শুরু করে। স্ক্রিনে অদ্ভুত টেক্সট উঠে, একটা গেম যা কখনো শেষ হয় না, একটা ম্যাজিক ভরা ফ্যান্টাসি দুনিয়ায় সেট। কনিশির চোখ চকচক করে উঠে। Never ending game? শুধু নাম শুনেই তার হৃদয় দ্রুত ধড়কতে শুরু করে। বিনা চিন্তায় সে ক্লিক করে দেয়। এখন তাকে ডিফিকাল্টি সিলেক্ট করতে বলা হয়। ইজি, নর্মাল, হার্ড, সবকিছু তাকে বিরক্তিকর লাগে। কিন্তু যেই সে নিচে স্ক্রোল করে, সে একটা শেষ অপশন দেখে, হেল মোড। সে আজ পর্যন্ত কোনো গেমে এমন অপশন দেখেনি। তার উত্তেজনা সপ্তম আকাশে পৌঁছে যায়। এটাই এটাই আসল চ্যালেঞ্জ। বিনা এক সেকেন্ড চিন্তা করে সে হেল মোড বেছে নেয়। তারপর সে তার ক্লাস সিলেক্ট করে, সামনার। যেই সে স্টার্ট বোতাম চাপে, হঠাৎ স্ক্রিন তীব্র আলোয় চমকিয়ে ওঠে এবং পরের মুহূর্তে কনিশি সোজা তার কম্পিউটারের ভেতরে টেনে নেওয়া হয়। যখন তাকে চেতনা ফিরে আসে, সে কাঁদছে, কারণ সে এখন একটা নবজাতক শিশু। সে একটা গরিব সার্ফ পরিবারে জন্ম নিয়েছে। একটা লোক তাকে কোলে তুলে নেয় এবং ভালোবাসায় তার নাম রাখে, অ্যালান। আশ্চর্যের বিষয় এটা যে অ্যালানকে একটুও দুঃখ হয় না। পূর্বজীবনে সে পঁয়ত্রিশ বছরের কঙ্গাল একটা বেকার চাকরিতে আটকে থাকা মানুষ ছিল। তার তুলনায় এই জীবন তো একটা নতুন শুরু। অ্যালান এখন মাত্র এক বছরের, বলতে পারে না, কিন্তু তার মন পুরোপুরি কাজ করছে। সে সব বুঝতে পারে, সব শুনতে পারে এবং সব কিছু মনোযোগ দিয়ে দেখতে পারে। তাকে অনুভব হয় যে এই দুনিয়ার ভাষা জাপানি। সে এবং তার পরিবার একটা ফ্রন্টিয়ার গ্রামে থাকে, যেখানে লোকেরা জমি চাষ করে একটা লর্ডকে ট্যাক্স দেয়। গ্রামটা এত নতুন যে তার কোনো নাম নেই। তার বাবার নাম রডন, পরিশ্রমী এবং দায়িত্বশীল মানুষ। মায়ের নাম ডার্সিয়া, যে এখনও কিশোর বয়সে লাগে। অ্যালান বুঝে যায় যে শীঘ্রই তার ছোট ভাই বোনও হবে।
রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, অ্যালানকে মনে পড়ে, আমি তো সামনার। সে তার স্ট্যাটাস খোলার চেষ্টা করে, কিন্তু উইন্ডোর জায়গায় হাওয়ায় একটা বড় বই প্রকট হয়। ভয়ে অ্যালান চিৎকার করে উঠে। মা বাবা ঘরে দৌড়ে আসে। অ্যালান তৎক্ষণাৎ বইটা অদৃশ্য করে দেয়। সব ঠিক দেখে তারা ফিরে যায়। এখন অ্যালান আবার বইটা বার করে। এটা একটা গ্রিমওয়ার, যাতে তার সব শক্তি, স্ট্যাটাস এবং স্কিলস লেখা আছে। সে সত্যিকারের একটা সামনার। কিন্তু এখন তার বয়সের কারণে সে শুধু কীট পতঙ্গ এবং প্রাণী সমন করতে পারে। উৎসাহে সে একটা কীট বুলানোর চেষ্টা করে, কিন্তু কিছু হয় না। তখন তাকে মনে পড়ে একটা স্কিল, ক্রিয়েট। যেই সে তাকে ব্যবহার করে একটা ইনসেক্ট ক্রাফটিং কার্ড তৈরি হয়। এখন তাকে বোঝা যায়, প্রথমে তৈরি করতে হবে, তারপর সমন করতে হবে। পরের সকালে সে প্রথমবার সফল হয়। একটা বিশাল টিড্ডা তার মুখে লাফিয়ে পড়ে। সে তার নাম রাখে ডেনকা। কিন্তু তার মা কীটপতঙ্গ থেকে ভয় পায়। সে টিড্ডাটাকে চেপে মেরে ফেলে। ডেনকা মারা যায়। কয়েকদিন পর অ্যালান একটা ইঁদুর সমন করে, নাম রাখে মাউসি। মাউসি আজ্ঞাকারী নয়, কিন্তু তার কাছে একটা স্কিল আছে যা তাকে অত্যন্ত দ্রুত করে। অ্যালান গ্রিমোয়ার পড়তে থাকে, শক্তিশালী হওয়ার পথ খুঁজে। একদিন তার বাবা রক্তমাখা কাপড়ে ফিরে আসে। তারা একটা বিশাল বোয়ার মেরেছে। গ্রামবাসীরা বলে, বোয়ার একটা সি র্যাঙ্ক মনস্টার এবং তাকে মারতে সাধারণত বিশ জন লাগে। অ্যালান বুঝে যায়, এই দুনিয়া মজা নয়।
সময় কেটে যায়। অ্যালান লেভেল দুই পৌঁছে যায়। তাকে ফিউশন স্কিল মেলে। ইনভেন্টরি দ্বিগুণ হয়ে যায়। তিন বছরের বয়সে সে একটা পাখি তৈরি করে, চ্যাপি। চ্যাপির বিশেষ শক্তি ভয়েস মিমিক্রি। সে অ্যালানের কণ্ঠস্বর পুরোপুরি নকল করতে পারে। একদিন তার বন্ধু ক্রিনা আসে। কাঠের তলোয়ার দিয়ে লড়াই হয় এবং অ্যালান হেরে যায়। তারপর জানা যায় ডার্সিয়া গর্ভবতী এবং কয়েক মাস পর অ্যালানের ভুলে ডেনকা বাইরে বেরিয়ে আসে। ডার্সিয়া ভয় পেয়ে পড়ে যায় এবং সেই রাতে একটা শিশু জন্ম নেয়। নাম রাখা হয় মেশ। হাসতে খেলতে পরিবারকে দেখে অ্যালান বুঝে যায় তার নতুন জীবনের আসল অর্থ এই পরিবার। সে নিজের সাথে প্রতিজ্ঞা করে, চাই কিছু করতে হোক, সে তার পরিবারকে সার্ফের জীবন থেকে মুক্ত করবে। এটাই ছিল এপিসোড এক। পরের অংশ মিস করবেন না।